আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। উত্তরা ১৪ নম্বর সেক্টর ১৭ নম্বর রোড, উত্তরা ১৪ নম্বর সেক্টর ১৭ নম্বর রোড, এই রোডেই একটি 3 কাঠার প্লট। এই কলার বাগানওয়ালা প্লটটা, এটাই হচ্ছে 3 কাঠার প্লট। এই প্লটটা বিক্রি হবে। এটা রাজউকের প্লট, রাজউকের কাছ থেকে মালিক বরাদ্দকৃত মালিকই আছে এখনও, সেই মালিকের নামেই সব কিছু আছে। ওই মালিক বিক্রি করবেন এই প্লটটা। এটা হচ্ছে উত্তরা ১৪ নম্বর সেক্টর ১৭ নম্বর রোড, প্লট নম্বর হচ্ছে ৮৯, প্লট নম্বর হচ্ছে ৮৯। এই প্লটটা বিক্রি হবে। এই হচ্ছে প্লট। এই রোড হচ্ছে ৪০ ফিট রোড। উত্তরা ১৪ নম্বর সেক্টরের এই রোডটা হচ্ছে ৪০ ফিট রোড। এই রোডটা ৪০ ফিট। এই পাশ দিয়ে বাইরে হয়ে গেছে আপনার হচ্ছে মেট্রো রেল স্টেশন ১২ নম্বর সেক্টরের ভেতর দিয়ে। আর এটা চলে গেছে এদিক দিয়ে রাজলক্ষ্মী আজিমপুর হাউস বিল্ডিং এদিক দিয়ে চলে গেছে। এরপরে হচ্ছে সামনে মেইন রোড, এই রোডের পাশে হচ্ছে এই প্লটটা। প্লটটি খুবই সুন্দর, 3 কাঠার প্লট, রাজউকের বরাদ্দকৃত মালিক, 3 কাঠার প্লট। প্লটটা খুবই সুন্দর। যদি পছন্দ হয় সরজমিনে দেখতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়েন 01719313055, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হচ্ছে রোড, এই পাশের রোড।